হাই বন্ধুরা, সবাই কেমন আছো? Santanu's ghore baire তোমাদের সবাইকে স্বাগত। তো সকাল সকাল বাইরে সমস্ত কাজ সেরে ঘরে চলে এসেছি। ঘরে এই যে দেখতে পাচ্ছ ঘরটা অগোছালো হয়ে আছে, সেটাই গোছাবো। আর বুঝতেই পারছো ভীষণ গরম পড়েছে, বাট তার জন্য বারবার ঘেমে যাচ্ছি। তো চলো কাজগুলো করে নিই। বাইরে তো সমস্ত কাজ কমপ্লিট, এখন ঘরটা একটু গোছাতে হবে, কারণ ঘরটা অগোছালো হয়ে আছে। দেখো এই যে এখানে শাড়ি, তারপরে এই যে ব্যাগগুলো, আর এই যে বিছানাতে বই খাতা সব অগোছালো হয়ে আছে। তো এই ঘরটা একটু গুছিয়ে নিব। এটাও রেখে দিলাম এখানে। আর এখানে দেখতে পাচ্ছ পাখা, পাখা রাখা আছে। এটা কি পাখা রাখার জায়গা? তো রেখেছে, আমি রেখেছি হয়তো, নয়তো ওই রেখেছে। তো ওই পাখাটা এখন সরিয়ে দিব। আর এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো বই রাখা আছে, তো সেই বইগুলো একটু গুছিয়ে নেব। আর দেখতে পাচ্ছ এই দেখো ঝুল হয়ে গেছে, ঝুল ঝাড়া হয় তবুও ঝুল হয়ে গেছে। আর বুঝতেই পারছো রাস্তা ধারে বাড়ি তো, এদিকে যানবাহনের প্রচুর চলাচল করে, ওই জন্য ও ধুলোটা জমে গিয়েছে। তো তো ওখানে দেখতে পাচ্ছ একটা মূর্তি রাখা ছিল, এটা দুর্গা ঠাকুরের মূর্তি। তো সুন্দর একটা কাজ করা আছে। আর এখানে দেখতে পাচ্ছ চাবি, চাবি রাখা হয়। আর এই যে এটা কিন্তু কাটা তুমি ঝোলাতেও পারবা, এমনি রাখতে পারবা। তো আমরা এখানে রেখেছি, সৌন্দর্য আমাদের এখানে রাখলে সৌন্দর্য লাগছে বলে আমরা এখানে রেখেছি। তো দুর্গা ঠাকুরের মূর্তিটা তো দেখতেই পাচ্ছ কি সুন্দর কারুকার্য করা আছে। ক্যামেরায় হয়তো অত বোঝা যাচ্ছে না, কিন্তু সত্যিই অসাধারণ মূর্তিটা। তো তোমরা দেখে বলো যে কীরকম তোমাদের লাগছে, আমার তো ভালোই লাগছে। আর এই দিকেও এই দুর্গা ঠাকুরের মতো এটাও একটা ওই সেম একই রকমই, এখানেও কাটা ঝোলানো নেই, চাবি রাখা হবে, একই রকম সেম ওই রকম, ওটা যেরকম ছিল সেই রকম। এটাও দেখো, এটা কিন্তু গণেশের মূর্তি। এই মূর্তিটাও কি সুন্দর কারুকার্য করা আছে, দেখো একদম সুন্দর একটা ডিজাইন। তো তোমাদের কেমন লাগছে তোমরা নিশ্চয়ই কমেন্টে জানাবে। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু ভীষণ ভারী। এটা আমি বলছি না এটা কি, এটা তোমরা বলবে, দেখে বুঝতে পারছো নিশ্চয় এটা কি। এটা কিন্তু এই যে একটা চাকার মতো আছে, টাকাতে ছাপানো থাকে। তো এটা ও পুরী গিয়েছিল যখন, ওখান থেকে নিয়ে এসেছিল। তো এটা তো তোমার সুন্দর একটা কাজ করা আছে। এই দেখো চাকা, তারপরে এইদিকে সুন্দর একটা ডিজাইন, এদিকে এদিকে একই রকম ডিজাইন, দারুণ একটা কাজ করা আছে। তো তোমরা তবে জানাও কেমন লাগলো তোমাদের এই ডিজাইনগুলো।
তারপরে চলে আসবো বইয়ের দিকে। এখানে বিভিন্ন ধরনের ঠাকুরের বই, আরও বিভিন্ন রকম বই রাখা আছে। তো এগুলো আমি পড়ি, বাবাও পড়ে, ও পড়ে অনেক। এগুলো তো অগোছালো হয়ে আছে, এগুলো গোছাবো বইগুলো। এখানে দেখো বিভিন্ন ধরনের বই রাখা আছে। এখানে যেমন বিবেকানন্দের রচনাবলী, তারপরে শ্রী রামচন্দ্রের মানে রামায়ণ আর কি, এটা রামায়ণ সম্বন্ধে লেখা আছে। আর এইদিকে শেক্সপিয়ার, শেক্সপিয়ার রচনা সমগ্র লেখা আছে, বিভিন্ন ধরনের আর কি বই লেখা আছে। আর এখানে পুয়ার ড্যাড, এই যে বইটা, এই বইটা খুব একটা ভালো একটা বই, তোমরা পড়বে, পড়লেই বুঝতে পারবে যে বইটা মানুষকে অনেক দূর নিয়ে যাবে। এই বইটা তোমার ধনীরা তাদের সন্তানের টাকা পয়সার ব্যাপারে কি শেখায় যা গরিব আর মধ্যবিত্ত শ্রেণীতে শেখায় না, Rich Dad Poor Dad, Robert Kiyosaki. তো এই বইটি লিখেছেন রবার্ট কিয়োসাকি। এইটুকু বললাম, আমি তো বইটা পড়িনি, ওর কাছে কিছু শুনেছি, তো ওকে আমি বলতে বলি, তো তাহলে তোমরা বেশি বুঝতে পারবে।
তো যাই হোক, এটা হচ্ছে রিচ ড্যাড পুয়ার ড্যাড বই। ও ও তোমার বইটা সম্পর্কে সম্পূর্ণটা বলতে পারছিল না, তাই আমার আশা এবং তোমাদেরকে একটু বুঝিয়ে দেওয়া। এই বইটা সত্যি মানুষের জীবনকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এই বইয়ের মধ্যে এমন কিছু তথ্য দেওয়া আছে, এই যে তোমরা এর বইয়ের নামকরণটা দেখলেই বুঝতে পারবে, রিচ ড্যাড আর পুয়ার ড্যাড মানে গরিব বাবা এবং বড়লোক বাবা। একটা ছেলের দুটো বাবা, একটা হচ্ছে ধনী আর একটা হচ্ছে গরিব। তো ধনী বাবা তার ছেলেকে কি শেখাবে আর বড়লোক বাবা সরি গরিব বাবা তার ছেলেকে কি শেখাবে, এটাই এই বইয়ের মূল বিষয়।
তার সন্তান
এবং টাকা রোজগার করার জন্য, টাকাকে ধরে রাখার জন্যে একজন গরিব ছেলে কি করবে, এটা এই বইয়েই পাওয়া যাবে। সত্যি অসাধারণ একটা বই, জীবন এগিয়ে নিয়ে যাওয়ার মতো বই। কারণ পুরুষের এটা বলতেই হয় যে ছেলেদের টাকা রোজগার না করতে পারলে কোনো মূল্য এই জগৎ সংসারে নাই। তো এই বইটা পড়ো, নিজেকে নিজেকে বাঁচাতে বাঁচতে সাহায্য করবে, নিজেকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। অনেক দামি এবং অনেক মূল্যবান একটা বই, অনেক তথ্য এর মধ্যে আছে। তো বইটা পড়ো, অনলাইনে অ্যাভেলেবল আছে, যে কেউ কিনতে পারো।
একবার পড়ে দেখবে। তোর কাছে তো শুনলেই বইয়ের বিষয়ে, তো আমি আর কিছু বইয়ের বিষয়ে বলছি না। তো এই এখানটা বলে নয়, রোজ ঘর ঝাড় দেওয়া হয়, এগুলো মোছামুছি হয়, দুদিন অন্তরই করি, কিন্তু যেহেতু রাস্তার ধারে বাড়ি ধরো, তার কারণে এগুলো বারবার ধুলো পড়ে যায়, যার জন্য আমি আমাকে ঝাড়তে হয় বারবার। তো প্রতিদিন সকালে উঠে এটা কাজ থাকেই, আর মেয়েদের এটা কাজ করতে হয়।
দেখছো এদিকে দেখছো আলনাটা অগোছালো হয়ে আছে, তো আলনাটা প্রথমে গুছিয়ে নেব। এই যে ওর শার্ট, প্যান্ট, ওর শাড়ি কীরকম হয়ে আছে। এগুলো মেয়েদেরই কাজ, মেয়েদেরকেই করতে হয়, ছেলেদের কাজ নয়, কম্ম নয় ছেলেদের। তবে ও একটু পারে, না পারা নয়, আমাকে একটু মাঝে মাঝে হেল্পও করে। তো আজকে আমি করছি। পুরো একদম আলনাটাকে নিজে দখল করে নিয়েছে। দেখো একদিকে আমার পজিশন, একদিকে ওর পজিশন। এবার একটু ইয়ে করে দেওয়া। তো আমার ঘর গোছানো ধর কমপ্লিট। এরপরে যাওয়া বাইরে, আমি কিছু alpona র ডিজাইন আগে এঁকেছি সেগুলো দেখাবো, আর আজকে একটা আঁকবো সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো, তো তোমাদেরকে বাইরে একটা ডিজাইন দেখাবার জন্য নিয়ে এলাম। তো প্রথমে আমি যে ডিজাইনটা ফেব্রিকে রেখেছিলাম সেই ডিজাইনটা প্রথমে দেখাবো। এই যে দেখতে পাচ্ছ ঠাকুর ঘরের সামনে এটা ডিজাইন আঁকা আছে, এটা আমি এবং ইন্টারনেট থেকে সার্চ করে এঁকেছি। তো দেখতে পাচ্ছ এখানে লক্ষ্মীর পাক আছে, মানে লক্ষ্মী ফাউটা যেটা বলে। আর এখানে এই যে দেখতে পাচ্ছ অনেক কদিন হয়ে গেল, কয়েক মাস হয়ে গেল দেওয়া, ওই জন্য কিছু কিছু উঠে গেছে। এখানে ভিতরে বুটি করা আছে, অনেকটা উঠে গিয়েছে। বললাম যে কয়েক মাস হয়ে গেল দেওয়া, তোমাদেরকে আগে এটা দেখাতে দেখাইনি, নয়তো আগে সুন্দর আরও দেখাতো। যাই হোক, তো এদিকে আরও সমস্ত ডিজাইন, ছোট ছোট বুটি, বড় বড় বুটি, আমার নিজের হাতের তৈরি ফেব্রিকে। এটা কোনো alpona কিন্তু না, এটা সাদা ফেব্রিক দিয়ে তৈরি। দেখতেই পাচ্ছ ডিজাইনটা বেশ বড়। তো এটা করতে বেশ আমার দু তিন দিন লেগে গেছে, কারণ সংসারে কাজ করে সব করতে হয়। তো জিনিসটা করতে আমার বেশ সময় লেগেছে। আরও শুধু এখানে না, আরও কয়েকটা ঘরের দরজায় আমি দিয়েছি, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো এটা দেখে বলো, এটা এই alpona টা দেখে বলো তোমাদের কীরকম লাগছে এই ডিজাইনটা। আর আজকে যেটা আঁকবো সেটাও দেখাবো। তো এটা তো দেখলে এই ডিজাইনটা। তো এটার পরে আমি আরও যেগুলো দিয়েছি সেগুলোও দেখাবো। তো চলো এসো। এই যে এখানে একটা সুন্দর ডিজাইন দিয়েছি পদ্ম, এটা আমি নিজে থেকে দিয়েছি, কোনো ইন্টারনেট থেকে না। ওটাও ইন্টারনেট থেকে না, তো কিছুটা নিয়েছিলাম, আর এটাও নিজে থেকে দিয়েছি। তো কীরকম লাগছে এটাকে, পদ্ম ডিজাইন, এগুলো পাতার ডিজাইন, এগুলো ছোট ছোট বুটি করা আছে, সুন্দর একটা ডিজাইন। তো তোমাদের কীরকম লাগছে বলো। এই যে এটা, এটা ইন্টারনেট থেকেই নেওয়া, এটা আমার নিজের না, এটা ইন্টারনেট থেকে নিয়েছি নিজের কিছুটা। তো এখানে একটা ছোট বুটি, সুন্দর একটা বুটি করা আছে। এখানে শঙ্খেরই এই যে শঙ্খ আঁকা আছে। তো পুরো ডিজাইনটা দেখো, এগুলো এগুলো ছোটোর ওপর। এটা প্রথমে যেটা তোমাদেরকে দেখালাম ওটা আমি ফার্স্টে এঁকেছিলাম, ওটাই বড়, আর এগুলো সব ছোট ছোট করেই দিয়েছি। তো কেমন লাগছে, কোনটা তোমাদের কেমন লাগছে ডিজাইনগুলো তোমরা নিশ্চয়ই কমেন্টে জানাবে। আর এইদিকে এইদিকে দেখতে পাচ্ছ এটা, এটা বেশি দিন হয়নি, এটা কিছুদিন হলো। এই কাজটা এখনও আনকমপ্লিটই আছে, কমপ্লিট করতে হবে। এই যে এখানে দেখছো ডিজাইনটা করা আছে, এখানে করা হয়নি, আনকমপ্লিট, আগে তো বললাম আনকমপ্লিট আছে জিনিসটা। আর এখানে দেখো ইয়েলো কালার করা আছে, ওগুলো তো দেখেছো সব সাদা, কিন্তু এটা ইয়েলো করেছি। কালার করতে করতে থেকেছি, ইনকমপ্লিট আছে, এগুলো কমপ্লিট করব। আর সব দরজায় আলাদা আলাদা ডিজাইন দেখলে যেটা যেরকম দরজা সেই রকম অনুযায়ী দেওয়া হয়েছে। তো সমস্ত দরজার ডিজাইনগুলো দেখলে আর দেখে বুঝতে পারছো যে ঠাকুর ঘরের দরজার ডিজাইনটা বেশি বড় আর বেশি আমার মনে হয় সুন্দর ওই ডিজাইনটা, কারণ ঠাকুর ঘরে একটু বেশি সুন্দর ডিজাইন না হলে ভালো লাগে না, তার জন্য ওখানে ওই রকম বড় করা হয়েছে। আর যেরকম যেটা দরজা সেরকম অনুযায়ী এগুলো করেছি। আর আজকে যেটা করছি সেটা তোমাদেরকে দেখাবো, তো চলো। তো এই যে এখানে তোমাকে বললাম, তোমাদেরকে বললাম যে আজকে একটা ডিজাইন আঁকতে চলেছি আমি, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে আমি চক দিয়ে এঁকে নিয়েছি প্রথমে। আর এইদিকে দেখো ফেব্রিক আছে, এই যে ক্যামেল। তোমরা যদি ফেব্রিকের ডিজাইন করতে চাও তো এই কোম্পানিরটাই নিবা, ক্যামেলসের, কারণ এই কোম্পানির কালারটাই বেশি ভালো। এই যে পোলো, আমার আমার চয়েস না এইটা, ওকে আনতে বলেছিলাম, ওটা নিয়ে এসছে, কি করব, কিন্তু তোমরা যদি ইউজ করো তো এটা ইউজ করবে। তো চলো, তো আমি এই ডিজাইনটা এখন আঁকবো। তো আঁকা হয়ে গেলে তোমাদেরকে আরও একটা নতুন ভিডিওতে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যে যতগুলো দেখলে আলটিমেটলি যতগুলো মানে ডিজাইন দেখেছো দেখালাম, সেগুলো তোমাদের কীরকম লাগলো কমেন্টে নিশ্চয়ই জানাবে। আর বন্ধুদের মাঝে ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবে। আর চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট তো অবশ্যই করবে। তো ততক্ষণ অবধি সবাই ভালো থেকো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা কোনো ভিডিওতে।